আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ওনার নাম আরমান। উনি 10 সিফারা কোরআনের হাফেজ। তো ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর উনি আমাদের মাঝে যা রাখছে উনি উপস্থাপন করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই পায়। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন বড় হয়ে কোনো কিছু করতে পারে। তো আরমান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তুমি কি 10 সিফারা কোরআনের হাফেজ?
হ্যাঁ।
10 সিফারা। তো এখন সবার মাঝে তুমি কি শোনাইতে চাও?
আজান।
আজান দিবা? এত ছোট বাচ্চা, তুমি আজান দিতে পারো? আচ্ছা ঠিক আছে, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আরমান যেন বড় হয়ে আরও কিছু করতে পারে। তো আপনারা দেখুন আরমান আজান দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরমান, তুমি এত সুন্দর করে আজান দিতে পারো, আমি তো আগে জানি না। তুমি এইখানে কেন? তোমাকে রেডিওতে নিয়ে যাওয়া দরকার। যাক, আলহামদুলিল্লাহ, এত সুন্দর করে মধুর কণ্ঠে একটি আজান দিল। সবাই ওনার জন্য দোয়া করবেন, আরমান যেন বেশি বেশি করে আজান দিতে পারে, আপনাদের মাঝে থাকতে পারে।